শুভ সকাল বন্ধুরা, আজকেও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে কিন্তু যাচ্ছি বড় জালটা নিয়ে, আর আজকে আমরা কিন্তু বড় জালটা ফেলবো। আর অনেকদিন পর বেরিয়েছি ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে। তো চলো বেশি দেরি করবো না, এখন বাবা আসবো। আর আজকে কিন্তু যাচ্ছি দুজন মিলে। তো চলো এখন এই যে সকালবেলা কুয়াশা ভরা সকাল, তো চলো। এই যে জোয়ার হয়ে গেছে, জোয়ারে আমাদের বড় নৌকাটাও কিন্তু ভেসে পড়েছে, ভেসে গেছে। আর ওই যে বাবা আসছে। তো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ সকালবেলা প্রচুর কুয়াশা হয়ে গেছে। তো এখন আমাদের জালটা ফেলানো হবে। আর এই যে সব নতুন নতুন জাল দেখতে পাচ্ছ, সবই নতুন জাল। আর বাবার আমি এসেছি বলে কিন্তু আজকে মোবাইলটা ধরতে পারছি না, মানে ফুল ভিডিও হয়তো করতে পারবো না। তো চলো এখন আমরা জাল ফেলাবো। তো জাল ফেলে আবার নদীর সে সাইডে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো। তো বন্ধুরা, এখন আমাদের জাল ফেলানো হয়ে গেছে, আর আমরা কিন্তু জালটা ফেলেছি এখন নদীর আমাদের ধার থেকে এ ধার। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের ওই যে জালের বলগুলো দেখতে পাচ্ছ, ওই যে পুরো জালের বল। আর আমরা কিন্তু ঠেকে গেছি এই যে নদীর সাইডে, ওই যে আমাদের জালের বলগুলো দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু আমাদের জালের টানে টানে যেতে হবে। আর এখন আজকে প্রায় ভাটা হবে 8টা, আর 8টা অবধি আমরা কিন্তু এখন জালের টানে টানে ঘুরে ঘুরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছি রানিংয়ে কি রানিংয়ে এই নৌকাটা যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ সব নৌকা কিন্তু জাল এড়ে বসে আছে। আর আমাদের আর কিছুটা মাত্র জাল রয়েছে। তো বন্ধুরা, এখন ভাটা লেগে গেছে, আর এখন আমরা জালটা তোলা শুরু করব।
নতুন জাল চলে এলো।
হ্যাঁ, সেই জাল ছিল আর ভালো ছিল, আরো সেই জাল ছিল আর ভালো ছিল।
বড় মাছ একটা উঠে গেল।
দেখুন বড় বড় ভোলা পড়ছে।
তুমি একটু বেশি কথা হবে।
ও ভোলা মাছটা নিয়ে ফেলেছি বন্ধুরা, বড় ভোলা। ভোলা মাছটা নিয়েছে কোন জানি।
মাছ আছে।
ধারে মাছ ওধারে
এ
ধারে তো ওধারে মাছটা হয়, ওধারে
ইলিশ।
হ্যাঁ, ইলিশ দেখো, ইলিশ ছটকাচ্ছে ইলিশ।
দেখা
যা পাচ্ছি রে, হায় হায়,
আসছি চলে উমায় লাগে।
এই ইলিশ।
ওখানটা ক্যামেরা আছে, ওখানে তুমি দেখাতে পারো।
এই তো
তুমি
মাছ পাচ্ছি।
ছোটোখাটো ভোলা সব কিছু পাইছি, পয়সা তার এবার গেছে দেখা গেলে মাছ পাইছি, ছোটোখাটো মাছটা পাইছি না লাগছে হয়তো মাছ বলছি আরো মাছটা পাবে আরো বেশ। ঠিক আছে, রয়েছে
তো বন্ধুরা একসাথে কিন্তু তিনটা ভোলা মাছ একসাথেই এক জায়গাতে আছে। তো দেখতে পাচ্ছি, আর এই যে এখন আমি একটা মাছ তুলছি, আরও একসাথে দুটো ভোলা মাছ এই যে দেখতে পাচ্ছি জলের নিচে। তো আজকে কিন্তু ভালোই মাছ লেগেছে। তো চলো এখন আমরা জালটা পুরো জালটা তুলবো, তুলে তোমাদেরকে সবটাই দেখাবো। তো চলো।
পড়লে পড়লে দেখো বন্ধুরা, ভোলা মাছ উঠছে,
উঠছে
ভোলা মাছ। ভোলা মাছ আসছে, সেই সাপে জালকে কায়দা হতো মাছ, তার ভোলা রেট শুনে হয় কি 30 টাকা মাছের দাম।
30 টাকা।
আমি তো শুনিয়া আমার ওই জায়গায় মাছের দাম শুনিয়া ওই জায়গায় ভোলা মাছ 30 টাকা, 30 টাকা ভোলা মাছ। ছাড়া জালটা তার গুড় মাছ, গুড় মাছ
নানা রকম মাছ লেগেছে। আর একটা ভোলা
যা ভোলা সাদা
30 টাকা।
জাল লেগে লেগে আসে, জালটা একদম সোজা তো মাছ পাইছি, যে জালটা যে ধরে ফেলে মাছ পাইছি।
আয় রে ইলিশ, বালিশ কাই আয়, একটা কাই। আছে। বড় ইলিশ।
এই দড়ি একটু জড়াই জড়াইছি না, জাল সব ছিঁড়ে আসে দিবে। জাল ছিঁড়ে সব ছিঁড়ে যাবে। জাল ফেলাই চকচক আছে, চকচক আছে।
জাল লাগছে মনে হয়। নরম জায়গা ছিঁড়ে ছিঁড়ে আসছে।
ছিঁড়ে সব ছিঁড়ে ইলিশ আছে।
ইলিশ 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 ইলিশ
ইলিশ, হ্যাঁ ইলিশ, হ্যাঁ ইলিশ হচ্ছে। এই বড় জাল মারি আছে ছেলে। হ্যাঁ ইলিশ,
জ্যান্ত মাছ,
জ্যান্ত মাছ ছটকাচ্ছে।
এবার তাড়াই তুলবো, তাড়াই। ও তাদই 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 তাদই, পাই যাতে পাই যাতে।
পাই যাচ্ছে। ও ইলিশ ছটকারে গো। ওই তো পুরো ভোলা, পুরো ভোলা, এই এই চালছি ইলিশ।
বড় ভোলা। তাই এটা কিসের ছিঁড়ছে?
এই তো, এই তো। মাছে ছিঁড়ছে না। মাছ সব জালে তো মাছ, মাছ এই সব জালে পুরো ভোলা, এইসব জালে মাছ। এই জালটা তুলে না আমার আগে জালে আসে না মাছ। এইসব জালেই তো মাছ তো।
তো বন্ধুরা, এখন আমাদের জাল তোলা হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি দিকে রওনা হচ্ছি। বন্ধুরা, এখন আমরা এই মাছগুলোই পেয়েছি, তো তোমাদেরকে সবটা মাছ দেখাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা এই মাছগুলোই পেয়েছি, দেখতে পাচ্ছ এই যে। আমরা এই মাছগুলোই পেয়েছি, আর এর মধ্যে এই মাছগুলোই রয়েছে, যে দেখতে পাচ্ছ সব বড় বড় ভোলা, দেখতে পাচ্ছ জ্যান্ত ভোলা। আর এই যে ইলিশ মাছ, মাছ দেখতে পেয়েছো মাছ। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের ঘাটেতে, আর মাছগুলো কিন্তু সব ব্যাগে থেকে ভরে নিয়েছি। আর আজকে কিন্তু ভালোই মাছ পেয়েছি, মানে খারাপও নয়। দুটো কিন্তু ইলিশ মাছ পেয়েছি খুব বড় বড় সাইজে, আর সব কিন্তু ভোলা মাছ পেয়েছি। তো চলো, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও। তো চলো, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা।